কথায় আছে, আগে দর্শনধারী পরে গুণ বিচারী। দেখতে যদি এত সুন্দর হয় আর এটা টেস্টটা কতটা লোভনীয় হবে সেটা দেখেই বোঝা যাচ্ছে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে একটা মজাদার নাস্তা রেসিপি নিয়ে চলে আসলাম। বন্ধুরা, এই নাস্তাটা খুব ইউনিক টাইপের একটা নাস্তার রেসিপি, তোমাদের খুবই পছন্দ হবে। আর এটা বিকালের নাস্তার জন্য, বাচ্চাদের টিফিনের জন্য একদম পারফেক্ট একটা রেসিপি। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবে না। তাহলে চলো কিভাবে রেসিপিটা বানাবো সেটাই তোমাদের দেখাই। এখানে একটা বাটি নিয়ে নিয়েছি আর এখানে এক বাটি ময়দা দিয়ে দিলাম। তোমরা চাইলে এটা আটা দিয়েও করতে পারো। সামান্য একটু লবণ দিয়ে দিলাম আর সামান্য একটু কালো জিরা দিয়ে দিলাম। এরপর এখানে দুই টেবিল চামচ তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে ময়দাটাকে একদম মাখিয়ে নিব। যতক্ষণ পর্যন্ত এটা একটা দলা পেকে না আসবে ততক্ষণ পর্যন্ত এটাকে মাখিয়ে নিব। দেখো একদম দলা পেকে আসছে, তো বাস এটা মাখানো রেডি। এবার অল্প অল্প করে নর্মাল পানি দিব, দিয়ে একটা শক্ত ডো বানিয়ে নেব। তবে পানিটাও আস্তে আস্তে দিলে আটাটা নরম হওয়ার চান্স থাকে না, আবার বেশি শক্ত হওয়ারও চান্স থাকে না, একদম পারফেক্ট একটা ডো তৈরি হবে। তো ময়দাটা একদম মাখিয়ে নিয়ে আমি একটা শক্ত ডো বানিয়ে নিয়েছি, রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। ডোটা খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে, হাত দিয়ে মথে নিতে হবে খুব ভালোভাবে, তাহলে পারে তোমার পিঠাগুলো খুব মজার হবে। তো এটা মাখানো রেডি। এভাবে আমি এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব। আর এখানে আমি একটা বড় সাইজের আলু সিদ্ধ করে গ্রেট করে নিয়েছি। গ্রেট করে নিলে পারে কোনো লামস থাকে না এটার মধ্যে, বা কোনো দলা থাকে না আলুর। হাফ চামচ মরিচের গুঁড়া দিলাম, সামান্য একটু হলুদের গুঁড়া দিলাম, সামান্য একটু লবণ দিলাম, একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম, আর হাফ চামচ গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম, আর কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিলাম এখানে। আর নুডলস মশলার প্যাকেটের অর্ধেকটা মশলা এখানে দিয়ে দিলাম, অর্ধেকটা রেখে দিলাম। তো আমি আলু যতটুকু করছি ততটুকু দিয়েছি, তোমরা আলু বেশি নিলে পারে আর একটু বেশি মশলা দিবে, আর আরও কম যদি নাও তো আর একটু কম করে মশলা এটার মধ্যে দিবে। আর এখানে আমি দেড় চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, দিয়ে এটাকে খুব ভালোভাবে চামচ দিয়ে মাখিয়ে নিলাম। তো চামচ দিয়ে মাখালে সব কিছু পারফেক্ট হয় না, হাত দিয়ে একদম ভালোভাবে মাখিয়ে নিয়ে এটাকে রেডি করে নিলাম। এই আলুর পুরটা রেডি হয়ে গেল। এটাকে ঢাকনা দিয়ে ঢেকে সাইডে রেখে দিব।
যে আটাটা আমি বানিয়ে রেখেছিলাম সেই আটাটা এখন হাত দিয়ে একটু ভালোভাবে মাখিয়ে নিব। নিয়ে এটাকে দুইটা অংশে ভাগ করে নিলাম। তারপর এই আটাটাকে একটা ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিয়ে একটা গোল বলের মতো তৈরি করে নিব। নিয়ে এটাকে বেলে নিব। তো এই দুটাকেই আমি বলের শেপ দিয়ে নিব, নিয়ে দুইটা রুটি বানিয়ে নিব। তো অল্প অল্প করে আটা দিয়ে আস্তে আস্তে রুটিটাকে আমি বড় করে বেলে নিব। একদম গোল বড় করে রুটিটা বানিয়ে নিতে হবে। প্রিয় বন্ধুরা, এই নাস্তার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে ইউটিউব থেকে যারা দেখছো একটা সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে যারা দেখছো একটা ফলো দিয়ে দিও। সাবস্ক্রাইব ফলো দিয়ে রাখলে আমার নতুন কোনো রেসিপি ছাড়লে সবার আগে তোমার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে চ্যানেলটির পাশেই থেকো। রুটিটা বড় করে বেলে নিয়েছি, নিয়ে একটা চাকু দিয়ে চারপাশ থেকে চার কোনা করে কেটে নিলাম।
চার সাইড থেকে চাকু দিয়ে কেটে নিব সমান করে, নিয়ে চার কোনা একটা রুটি বানিয়ে নিব। আর এটাকে একটা বেলন দিয়ে আবার একটু বেলে নিয়ে সমান করে নিব চারপাশ।
নিয়ে এই চার কোনা রুটিটার ওপরে যে আমি পুরটা বানিয়ে রেখেছিলাম, ফিলিংটা বানিয়ে রেখেছিলাম, সেখান থেকে নিয়ে অল্প অল্প করে পুরা রুটিটার ওপরে আমি লাগিয়ে নেব। এই পুরটা পাতলা করেও লাগাতে পারো, মোটা করেও লাগাতে পারো, তোমার ইচ্ছা সেটা। তা আমি একটু মোটা করেই লাগিয়ে নিলাম। পুরো রুটির উপরে পুরটা লাগিয়ে নিয়েছি। এখন আরও একটা যে রুটি বেলে রেখেছিলাম আমি, সেটা আবার চার কোনা করে কেটে রেখেছিলাম, সেই চারকোনা রুটিটা এটার উপরে সমানভাবে বিছিয়ে দিলাম। চারপাশ একদম সমানভাবে বিছিয়ে দিতে হবে। একটু আস্তে আস্তে করে এটা রুটিটার ওপরে বিছিয়ে দিতে হবে। বিছিয়ে দেওয়া হয়ে গেল। এখন একটু বেলন দিয়ে আমি আবার এটাকে একটু হালকা করে আলতো হাতে বেলে নিব চারপাশ। চুলাতে চা বসিয়েই কিন্তু এই নাস্তাটা একদম বানিয়ে নিতে পারো, একদম সোজা, সহজেই বানিয়ে ফেলতে পারো। আর এই নাস্তাটা একটু ইউনিক টাইপের নাস্তা, একটু নতুনত্ব আছে এই নাস্তাটার মধ্যে।
এবার একটা চাকু দিয়ে রুটিটাকে এক ইঞ্চি মাপ দিয়ে লম্বা লম্বা করে কেটে নিতে হবে। প্রত্যেকটা পিসের সাইজ হবে এক ইঞ্চি, এক ইঞ্চির মাপে। আর এটা একটু আন্দাজ করেই কেটে নিতে হবে, প্রত্যেকটা পিস যেন সমান হয়।
আর এই এক একটা পিস তুলে নিয়ে আমি দেখো দেখতেই পাচ্ছ আমি আস্তে আস্তে দুই সাইড থেকে মুড়িয়ে মুড়িয়ে একটা প্যাচ দিয়ে দিলাম, যে এই রিংয়ের মতো একটা প্যাচ। এই প্যাচটা দিয়ে রেডি করে নিয়ে তারপর গোল গোল ঘুরিয়ে নিয়ে একটা ফুলের মতো শেপ দিয়ে দিলাম, বা বেরির মতো। আমরা চুলের যে খোপা বানাই ঠিক খোপাতে যেরকমভাবে পেঁচিয়ে পেঁচিয়ে খোপা বানাই এরকমভাবে একটা বানিয়ে নিলাম। নিয়ে শেষ মাথাতে একটু পানি দিয়ে এটা লাগিয়ে দিলাম। খুব সুন্দরভাবে এটার সাথে লেগে যাবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, একদম ইউনিক একটা নাস্তার রেসিপি। বাসায় মেহমান আসলে বা স্কুলের টিফিনের জন্য এটা বানিয়ে দিলে সবাই তোমার কাছে রেসিপিটা চাইবে। তো আরও একটা আমি তোমাদের দেখাই দিচ্ছি। এভাবে লম্বা পিসগুলো নিয়ে আমি আর দুই পাশ থেকে মুড়াবো, দুই পাশ থেকে আস্তে আস্তে মুড়িয়ে নিয়ে তারপরে একটা হলো পেঁচানো রিংয়ের টাইপ হয়ে যাবে। তারপর আস্তে আস্তে মাথাগুলো মুড়িয়ে দিয়ে শেষ মাথাতে একটু পানি দিয়ে লাগিয়ে দিব, তাহলে হয়ে যাবে একটা একদম আমরা চুলের খোপা বাঁধি যে সেরকম টাইপের একটা খোপা রেডি হয়ে গেল। এটা একদম গোলাপ ফুলের মতো লাগে। তো এই দেখো আমি সবগুলো এভাবে বানিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে পিঠাগুলো, দেখতেই অসাধারণ লাগছে, খেতে এটা স্বাদ তো আরও লোভনীয়। তো পিঠাগুলো সব বানানো রেডি হয়ে গেছে। এগুলোকে আমি এখন ভেজে নিব। চুলাতে তেল বসিয়ে রেখেছি আমি, তেলটা গরম হয়ে গেছে। এখন পিঠাগুলো একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দিব। যে কয়টা পিঠা জায়গা হয় সে কয়টাই দিবে, বেশি দিলে নাড়াচাড়া করতে সমস্যা হবে। চুলার আঁচ মিডিয়াম টু লো ফ্লেমে রেখে ভাজবো, একদম ক্রিস্পি মচমচে করে ভাজবো, তাহলে পারে অসাধারণ লাগবে একটু সসের সাথে খেতে। এক পিসটা ভাজা হয়ে গেছে, আমি আর এক পিসটা উল্টিয়ে দিলাম আস্তে আস্তে, দিয়ে অপর পিসটাও একদম মচমচে ক্রিস্পি করে ভেজে নিব। উল্টিয়ে পাল্টে দুই পিসটা একদম মচমচে করে ভেজে নিব। দুই পিসটাই মচমচে করে ভাজা হয়ে গেছে। এখন পিঠাগুলোকে সব তুলে নিব। আর এভাবে আমি সবগুলো পিঠা বা নাস্তা বানিয়ে নিব। বিকালবেলা চায়ের সাথে বা বাচ্চাদের টিফিনের জন্য এত সুন্দর এই নাস্তা রেসিপিটা দেখতেই চোখ জুড়াবে আর পেটে গেলে মন ভরে যাবে। তো এভাবে বানিয়ে যদি একদিন খেয়ে দেখো, বাচ্চাদের টিফিনে দিয়ে দেখো, চায়ের সাথে বিকালে আড্ডাটা জমে যাবে এই নাস্তাটা থাকলে। তাহলে বন্ধুরা একদিন বানিয়ে খেয়ে দেখো, আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাপোর্ট করো, পাশে থেকো এভাবেই সব সময়। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হবে আরও নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফিজ।